আমার নাম রিনা হালদার। আমি কলকাতায় থাকি। আমার বয়স এখন তিন পাঁচ। ঘটনাটা দুবছর আগের, তখন আমার মেয়ে ক্লাস থ্রিতে পড়ে। আমার ফিগার তিন চার, তিন দুই, তিন আট। আমার নন্দের বাড়ি আমাদের বাড়ি থেকে খানিকটা দূরে। ওনাদের লাভ ম্যারেজ করে বিয়ে। আমার পরিবারে আমি, আমার হাজব্যান্ড আর আমাদের মেয়ে মোট তিনজন থাকি। আমার হাজব্যান্ড সিকিউরিটি গার্ড এ জব করে। তার ডিউটির কোনো সময় নেই। সকাল সাতটে গেলে দুপুর দুইটো ফেরে, আবার দুইটো গেলে রাত নয়টায় ফেরে, আবার রাত নয়টায় গেলে পরের দিন সকালে দুটি সেরে দুইটো ফেরে। আমার শাশুড়ি তখন সবে মারা গেছেন। আমরা দুজন একা হয়ে যাব ভেবে আমার ননদ তার হাজব্যান্ডকে বলে অফিস থেকে ফেরার পথে যেন আমাদের সাথে দেখা করেই ফেরে। আমার ননদের হাজব্যান্ডের নাম অমল, আমি অমলদা বলে ডাকি। ননদ রোজ ফোন করে খোঁজ নেয়। তার ও সংসার আছে, তাই সে রোজ আসতে পারে না, তবে রোজ ফোন করে খোঁজ খবর নেয়। আর অমলদা রোজই এসে আমাদের সাথে দেখা করে গল্প করে তারপর যায়, আমি চা টিফিন করে দিও। সেদিনের ঘটনার জন্য আমি মোটেই প্রস্তুত ছিলাম না। আমি বাড়িতে থাকলে নাইটি পরেই থাকি, ভিতরে কিছু পড়ি না, বিশেষ করে গরমকালে। অমলদা এলে আমি ওড়না জড়িয়ে নিয়ে গল্প করি। আমার হাজব্যান্ডের সাথে বিছানায় আমি সুখী নই, সেই কবে আমায় কাজ করেছে আমার মনে নেই। তারপর তো সময় হয় না, নাইট ডিউটি করে তো তাই বাড়িতে থাকলে ঘুমায় সবসময়। সেদিন আমার হাজব্যান্ড ফোন করে বলল যে সে একেবারে কালকে দুপুর আড়াইটায় ফিরবে। কিছুক্ষণ পর অমলদা এলো। আজকে অমলদাকে একটু ক্লান্ত লাগছিল, ভাবলাম হয়তো খেয়ে এসেছে তাই। মেয়েকে আমার ফোনটা দিয়ে বললাম পাশের ঘরে গিয়ে ফোন দেখতে। অমলদা চা খাবে বলতে আমি চা করতে গেলাম। চা দেবার সময় আমার ওড়নাটা সরে যায়। অমলদা দেখেও দেখল না, এমন একটা ভাব নিল। আমি চা দিয়ে ওড়না ঠিক করে পাশে বসলাম, গল্প করছি, কিন্তু অমলদাকে একটু অন্যমনস্ক লাগলো। জিজ্ঞাসা করলাম কি হয়েছে, বলল অফিসে কাজের চাপ। সেদিনের মতো অমলদা চলে গেল। রোজের মতো রাতে আমার ওই টাকুট কুট করতে লাগলো। আমি একটু আঙুল ঢুকিয়ে জল ছেড়ে দিলাম, তারপর ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে ননদ আমায় ফোন করে বলল তার নন্দের শরীর খারাপ, হসপিটাল এ ভর্তি, তাই সে আজকে রাতে হসপিটাল এ থাকবে, আমি যেন রাতে অমলদাকে খাবার খাইয়ে পাঠাই। আমি বললাম ঠিক আছে, ফোন রেখে দিলাম। প্রচণ্ড গরমে আমি রাতের খাবার করতে করতে ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। অমলদা আসতে আমার মেয়ে দরজা খুল। তার হাতে একটা চকলেট দিয়ে সোফায় বসে আমার দিকে তাকিয়ে আছে। আমি কিছু বুঝতে পারছি না কেন আমার দিকে তাকিয়ে আছে। রান্না করতে করতে ঘরে গিয়ে দেখলাম ঘামে আমার নাইটিটা শরীরের সাথে লেগে আমার ওই দুটো বোঝা যাচ্ছে। আমি ঠিক করে নিয়ে ওড়না নিয়ে আবার রান্নায় মনোযোগ দিলাম, কিন্তু সে আমার দিক থেকে চোখ সরাল না। গল্প করতে করতে কাজ করছি, কিন্তু সে আমার শরীরের দিকে তাকিয়ে আছে। জানি না কেন তার তাকানোটা কিছুক্ষণ পর থেকে ভালো লাগতে শুরু করল। আমি নন্দের কথা জানতে সে বলল সে জানে। হঠাৎ অমলদার প্যান্টের দিকে আমার চোখ গেল, দেখলাম প্যান্ট ফুলে আছে। জানি না কেন আমার শরীরে কাটা দিয়ে উঠল।
আমি আরও ঘেমে যাচ্ছি দেখে অমলদা বলল, পাখার তলায় বসো, এত তাড়াতাড়ি আমি রাতের খাবার খাই না বলে নিজে উঠে আমার হাত ধরে সোফায় বসালো। যখন আমার হাত ধরে সোফায় বসালো আমার কেমন একটা হচ্ছিল শরীরে। নিজের পকেট থেকে রুমাল বের করে আমার পিঠে মোছালো। আমি আর থাকতে পারছি না। হঠাৎ অমলদা আমার পিঠে রুমাল রেখে হাত বোলাতে লাগল। আমি একটু গঙ্গিয়ে উঠলাম। অমলদা বুঝতে পারে পিঠে চুমা করে বসল আর আমার হাতটা নিয়ে চলে গেল তার প্যান্টের উপর। আমি হাত সরিয়ে নিতে চাইলাম কিন্তু সে সরাতে দিল না। অন্য হাত দিয়ে চেন খুলে আমার হাতটা ঘষাচ্ছে। আমি বললাম, অমলদা তুমি আমার দাদার মতো এইসব কি করছো, ছাড়ো আমায় ছেড়ে দাও। কিন্তু সে শুনল না, আমায় নিজের দিকে ফেরানোর চেষ্টা করতে লাগলো, কিন্তু আমি অন্যদিকে তাকিয়ে আছি আর উঠে যাবার চেষ্টা করছি, কিন্তু আমি পারছি না। অমলদা রিকোয়েস্ট করছে তার দিকে তাকানোর জন্য। আমি মোটেই প্রস্তুত ছিলাম না, কিন্তু আমার হাতটা সরাতে না পেরে আমি আস্তে আস্তে দুর্বল হয়ে গেলাম আর অমলদার ওইটার দিকে তাকাবার চেষ্টা করলাম, কিন্তু তাকাতেও পারছিলাম না, আবার চোখ সরাতেও পারছিলাম না। তারপর তাকিয়ে ওইটা দেখলাম বেশ বড়র মোটা। অমলদা আমার গালে একটা দিল, আমিও সামলাতে না পেরে অমলদার ওইটা হাত দিয়ে ওপর নিচ করতে লাগলাম। তারপর সোফায় বসে অমলদার ওইটা মুখে নিয়ে চুষতে লাগলাম আর অমলদা আমার পিঠে হাত বুলাতে লাগল। তারপর আমাকে সোফায় হেলান দিয়ে বসিয়ে গলা থেকে ছুমা করতে শুরু করল। আমিও সামলাতে না পেরে জড়িয়ে ধরলাম। অমলদা আস্তে করে আমার নাইটি খুলতে চাইল, আমি লজ্জায় খুলতে দিলাম না। সে জোর করে খুলে দিয়ে ওই দুটো চটকাতে লাগল আর একটা শুষতে শুরু করল। আমি পাগল হয়ে গেলাম। তারপর আমার পেটে গিস করে জিভ দিয়ে ছাটল। আমার শরীরে কাটা দিয়ে উঠল। অনেক দিন পর শরীরে কারোর ছাত পড়ল, তাও পরপুরুষের। তারপর আমার এখানে গিস করে ছাড়তে শুরু করল। এই প্রথম কোনো পুরুষ আমার এখানে ছাড়ছে। আমি পাগল হয়ে চেপে ধরলাম। ততক্ষণ সে আমার এখানে ভিতরে জিদ টুকিয়ে দিয়েছে। আমি থাকতে না পেরে জল ছেড়ে দিলাম। অমল দাস সব জল খেয়ে চেয়ে নিল। তারপর আমার ওইখান নিজের ওইটা সেট করে চাপ দিল। অনেক দিন না নেওয়ার জন্য আমার নিচেরটা একটু টাইট হয়েছিল আর অমলদার ওইটা অনেকটাই মোটা। আমি বাবাগো মাগো বলে উঠলাম। অমলদা বলছে, তুমি এক সন্তানের মা, বোঝা যাচ্ছে না। আমি ততক্ষণ চিৎকার করে পারছি না। অমলদা বের করো তোমার ওইটা বলতে লাগলাম। কিছুক্ষণ পর অমলদা আরও জোরে ফাঁপাতে লাগলো। আমি বললাম, আরও জোরে ঝাঁপ দাও, আমার ওইখান ফাটিয়ে দাও। পুরো অবস্থায় সোফায় ঠাপাচ্ছে আমায়। আমি ভুলে গেছিলাম পাশের ঘরে আমার মেয়ে টিভি দেখছে। হঠাৎ আরও জোরে দিতে লাগল, বুঝলাম হয়ে এসেছে। আমিও মুখ টিপে শবদ করছি, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে আমার। তারপর আমায় কিছু না বলেই আমার স্টোরে ভিতরে মাল ঢেলে দিল। আমিও অনেক দিন পর গরম মাল নিলাম। কিছুক্ষণ পরে আমাকে ছেড়ে দিয়ে